বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, রাগ করবেন না, আমি একটি কথা বলবো। সেই কথাটি হলো যে আজকে জন্মের পর থেকে শুনতেছি এবং দেখা যায় সেটা সেই সাড়ে চোদ্দশো বছর আগের থেকেই চলছে যে আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে আজান, এই আল্লাহু আকবার শব্দের অর্থ যদি বুঝতে যায় তাহলে আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ বাদশাহ, আকবর তো বাদশাহ। যাই হোক, এ সমস্ত জগতবাসী, এই পৃথিবীর যত বিধর্মী, যত খারাপ লোকই হোক না কেন, আল্লাহ যে একজন আছে, ঈশ্বর, ভগবান, গড আছে, এটা কিন্তু স্বীকার করে, বিশ্বাস করে। কিন্তু দেখেন যে আপনারা মনে কষ্ট নেবেন না, ছোট একটি কথা বলি, এই আজানটি কিন্তু সকল মানুষের জন্য নয়। দেখবেন ছোট ছোট বাচ্চারা সকালে ঘুম থেকে উঠতে চায় না, স্কুলে যাবে, তখন তাদেরকে বাবা ওঠো ওঠো, এখন ঘুমায় না, এখন ঘুম থেকে উঠবে, পড়ালেখা করবে এবং তোমরা এম এ ডিগ্রি পাশ করবে, বাড়ি হবে, গাড়ি হবে, বড় বিজনেস করবে, টাকা পয়সার অভাব থাকবে না, এরকম বলে বলে তাদেরকে ওঠায়। এই বাচ্চারা যখন তিরিশ পঁয়ত্রিশ বছরের বয়স হয়ে যায়, ডাক্তার হয়ে যায়, ম্যাজিস্ট্রেট হয়ে যায় বা ইঞ্জিনিয়ার হয়ে যায়, তাহলে তাদেরকে কিন্তু তখন আর ডাকতে হয় না। তো যারা বাচ্চা তাদেরকে ডাকতে হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমরা উঠে পড়ো ঘুম থেকে, নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ ভালো, এমন কথা এসেছে। তো এই কথাটা কাকে বলা হচ্ছে? শিশুকে বলা হচ্ছে। আর যারা সাবালক হয়ে গেছে এদেরকে আর ডাকাডাকি লাগে না, তার সময় মতো উঠে তার কাজ করে বসে থাকে। যাই হোক, রাগ করবেন না, কথাটা যোগ মিলাবেন অবশ্যই। যাক, আরেকটি কথা বলবো, সেটা হলো দেখেন যে আমাদের এরকম আলোচনা পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।